Hey, good morning, welcome back to my channel chena Bandhu। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা ঝকঝকে তকতকে নতুন ব্লগ শুরু করছি। আর স্নান করা যেহেতু হয়ে গেছে, তাই জন্য আমি কয়েকটা স্কিন কেয়ার একটু ফলো করে নেব, নর্মাল একদম। দিয়ে আমি চলে যাবো রান্নাঘরে আটা মাখতে। আজকে ফ্রাইডে, আজকে টিফিনে করবো একটু রুটি। তো চলো একটু মুখে মেখে টেখে নিই, নর্মাল একটা স্কিন কেয়ার দিয়ে নিই, দিয়ে যাই। রেডি, চলে এসেছি কিচেনে। আটাটা মেখে তারপরে যাবো নিচে ঠাকুর পুজো দেবো। একটু আগে থেকে মেখে রাখলে না রুটিটা বেশ ভালো হয়। এখানে দেখো আমার কিন্তু আটা মাখা প্রায় কমপ্লিট হয়ে গেল। আর আমি চেষ্টা করি আটাটা যখন মাখি একটু গরম জল দিয়ে মাখতে, তাহলে না বেশ নরম হয় রুটিটা আর ডোটাও বেশ সুন্দর হয়। Do ready, এটা একদম চাপা দিয়ে রেখে দিই। এবার আমি হেয়ারটাকে ড্রাই করবো, তারপর ওপরে ঘরে পুজো দিয়ে তারপরে নিচে যাবো পুজো করতে। এখন ড্রাই করলাম, পরে আর একটু শুকাতে হবে। ওকে এখন খাঁচায় ঢোকাতে হবে, কেননা যেহেতু আজ সিমেন্ট বালির কাজ হবে, ওদের জন্য তো ওগুলো ভালো না। তো বারান্দায় রেখে খাঁচায় ঢুকিয়ে দেবো। আর যেহেতু আগেরটা আমার ওইভাবে চলে গেছে, ওই জন্য প্রিকশন নেওয়াটা আগে থেকেই ভালো। ও আনতে গেছে খাঁচাটা। আর এই দেখো রাখা হয়েছে, আর ইয়ে কুকুরে এসে ছড়াচ্ছে পাথরগুলো, তাও তো বালিগুলো বস্তায় রাখা হয়েছে বলে ছড়াচ্ছে না। দিয়ে আমি নিচে গিয়ে পুজো দিয়ে তারপরে বসাবো হচ্ছে চা। ফ্রেমটা পাল্টাবো, বলো তো কিরম ফ্রেম নিলে ভালো লাগবে? অনেকদিন ধরে পড়ছি তো এটা থাকবে, মানে একটা স্পেয়ার হিসেবে থাকলো। একটু ভাবছি আমি ছোট মানে এরকম সাইজেরই যে ওভালটা হয় ওটা দেখ ট্রাই করবো একবার, কারণ আমার দুটোই স্কোয়ারে, তো একটু ওভালটা ট্রাই করব। ওটা সবসময় পরার জন্যই করব, আর ওটা রাফ ইউজের জন্য নয়, ওটা কোথাও গেলে টেলে পরলাম ওই অবধি ঠিক আছে। এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে পিপি করে দিয়ে চলে গেল, কি বলবে এদেরকে, বাড়ি তো না চিড়িয়াখানা আমার। আচ্ছা তোমাদের কারোর বাড়িতে খরগোশ থাকলে তাদেরকে কি করে ঘরে ছেড়ে রাখো আমাকে একটু বলো। আমার খরগোশ আজকে সোফায় উঠে বসেছিল সকালবেলা। এই যে চলে টিনটিন সেখানে চলে এসছে, এখানেই রাখা হবে, এই জন্য চেয়ারটা আমি ভাঁজ করে রাখলাম। ও খাঁচাটা আনতে গেছে, নিয়ে আসুক, ওকে ঢুকিয়ে দিয়ে আমি নিচে যাই। কিছু কমপ্লিট হয়ে গেছে, ওপরে কাজও শুরু হয়ে গেছে। এখন ঘষু বসে বসে অগি দেখছে, আমরা একটু বসে আছি। এখন বাজে ওই বারোটা মতো, একটু পরে একটু পাম্পটা চালিয়ে দেবো, যেহেতু ওপরে ওখান থেকেই জল নিয়ে কাজ হচ্ছে। তো চলো আবার পরে কথা বলছি, বিকেলে দেখা হচ্ছে।
পুরো বেহাল উঠছে, চাদর আমাকে চেঞ্জ করতে হবে। সোফায় সমস্ত জামা কাপড় রাখা যায়নি, সেগুলো সমস্ত কিছু রয়েছে। তারপরে আজকে বিশেষ বেশি জামা কাপড় কাচতে পারিনি, সেই রকম কিছু জামা কাপড় রয়েছে, তো সেই জন্য বিকেলে সব পরিষ্কার করে একেবারে কাচাকুচি হবে কালকে। কাজ মোটামুটি হয়ে এসছে, আর একটুখানি করলেই হয়ে যাবে। ও ওই জন্যই বলেছিল যে একই দিনে দুটো মিস্ত্রি দুটো লেবার পাঠাতে, কেন রোজ রোজ ঘর নোংরা হলে না খুব বিরক্ত লাগে, যেহেতু খুব একটা হাইফাই বিশাল কাজ নেই সেই জন্যই। আর আমি এখানে চা করে দিয়ে দিলাম ওদেরকে। আজকে আমার ড্রয়িং টিচার আসবে সাড়ে ছটার সময়, আমরা হয়তো একটু বেরোবো, একটা সেন্টার টেবিল কেনার আছে, ভাবছি ফাইবারেরই নেবো এই মুহূর্তে, মায়েদেরটার থেকে একটু বড় নেবো। মায়েদেরটা নিয়েছে এগারোশো টাকা মতো সেলোর, আর আমরা একটু বড় নেব, দেখা যাক কীরকম নিই, বেরোবো একটু। তো চলো, এই যে হচ্ছে এখন ঘরের মধ্যে বিছানাটার অবস্থা খুব খারাপ, যেটা কিনা আমাকে ঠিক করতে হবে। আর এখানটা এটা দেওয়ার কারণ হচ্ছে ঠান্ডা ঢুকছে, ভিজে যাচ্ছে, ভিজে ঠান্ডা ঢুকছে। তো চলো একটু পরে কথা বলছি আবার। আজকে বেরিয়েছিলাম একটু ওই সেন্টার টেবিলের জন্য, বাট সেন্টার টেবিল ফাইবারের যেখান থেকে মায়েরা কিনেছে ওখানে গিয়েছিলাম, ওই ধরনের নেই, বড় দেখাচ্ছে। আর কাঠের একটা দেখে এসেছি, সেটা সেগুন কাঠের, বেশ সুন্দর, ছ হাজার টাকা দাম চাইলো। তো কালকে সকালবেলা গিয়েও একবার দেখে তারপরে পালিশ করার জন্য অ্যাডভান্স ট্যাডভান্স করে আসবে। আর আমি রাখছি যেটা আমি খাওয়ার পরে খাবো। কিচেন পুরো ক্লিন করে নিয়েছি আজকের মতো। এবারে শুধু এই বোতলগুলোতে জল ভরে আনবো, ব্যাস এটা হয়ে গেলে এটা চাপা দিয়ে রেখে দেবো, সকালে রাত্রিবেলা খেয়ে এসে খাবো। ব্রেকফাস্ট সব হয়ে গেছে আজকে, স্যাটারডে হলেও একটু সকাল সকালই, কেননা বাবা একটু গেছে ব্যাংকের কাজে আর ও বেরোবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি সমস্ত কিছু হয়ে গেছে। মাছ টাছ সব ধোয়া কমপ্লিট। কালকে হবে খিচুড়ি, আর আজকে হয়েছে ডাল, পেঁয়াজকলি, আলু, বেগুন, বড়ি দিয়ে চচ্চড়ি, আর একটু গরম গরম মাছ ভেজে নেবো খাওয়ার আগে। আর এখন ব্রেকফাস্টের বাসনগুলো একটু ধুয়ে নিই, ধুয়ে তারপরে নিচে যাই। আজকে খেলাম ডিম সেদ্ধ আর ব্রেড টোস্ট। আবার মিস্ত্রি লাগবে, কি হবে তখন দেখতেই পাবে তোমরা, এখন বলছি না, বালি সিমেন্টের শেষ হবে না। চলো, বর রান্নাঘরে রান্নাঘরের অবস্থা, কোনো জিনিসটা জায়গার জিনিস জায়গায় রাখে না, সব এধার ওধার সেধার থাকবে। এই জায়গাটা তো রেগুলার ওয়াইজ ও নেবে আর এরকম করে রেখে দেবে। যাই হোক চলো ওগুলো ঠিকঠাক করে রাখি। ও আবার যাবে একটু সেন্টার টেবিলটাও দেখতে যাবে, এখন না যাক হয়তো বিকেলে যাব। যাই হোক চলো ওগুলো ক্লিন করে নিয়ে নিচে যাই।
গরম গরম মাছ ভাজছি, এবার খেতে বসবো একটা। তেলটা একটু গরম হয়ে যাক, দিয়ে মাছটা ছাড়বো। এই হয়ে গেছে হোটেল, আসছে খাচ্ছে বেরিয়ে যাচ্ছে, এখনও চা খেলো, চা খেয়ে বেরিয়ে গেল। আর আমি জানি না বেরোনো হবে কি না, ভেবেছিলাম আজকেই যাবো সোয়েটারটা কিনতে, তো বললো আজকে আর যাবো না, সোমবার বা যে কোনো একদিন যাবো। ইচ্ছে ছিল বছরের শুরুতে একটা শর্ট ট্রিপ করব, সেটা যেখানেই হোক, মায়াপুর হোক, সুন্দরবন হোক, বা কোনো একটা রিসর্টে গিয়ে থেকে আসবো একদিন। বাট সেটা আর হলো না, কেন আমার পরে আউট স্টেশন আর বাড়ি করতে করতেই তো কেটে গেল মোটামুটি, আমাদের ঘুরতে যাওয়ার সময় চলেই আসছে। তো ও আবার যাবে মঙ্গলবার আউট স্টেশন, তো ওর মোটামুটি হয়ে যাচ্ছে, কিন্তু দেখো কাজে জায়গা যায় যাক, বেরোচ্ছে তো, দূরে দূরে যাচ্ছে তো হয়ে যাচ্ছে, আমাদেরই মাঝখান থেকে হলো না। তো যাই, এখন একটু কী করবো, বসে আছি, বসি, ভিডিওগুলো এডিট করি, আর ব্লগটা এখানেই শেষ করছি। নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ব্লগটার কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে, ভিডিওটাকে একদম ভুলো না। আজকের মতো এখানেই সমাপ্ত, পরবর্তী এপিসোড পরবর্তী ব্লগে পাবে তোমরা। সবাই খুব ভালো থাকো, টাটা।